আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি শেয়ার করতে আসিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা প্রায় প্রত্যেকেই একটা বিষয় নিয়ে স্ট্রাগল করি, তা হচ্ছে রান্নাঘরের চুলা এবং তার পাশের সাদা যেই টাইলসের অংশগুলো থাকে বা মোজাইকের অংশ থাকে, তা কে কীভাবে মেনটেন করেন সে বিষয়ে কিছু টিপস দিতে। আমি এই বিষয়টা নিয়ে অনেক বেশি স্ট্রাগল করেছি, কোনোভাবেই স্যাটিসফাইড হতে পারিনি। তবে আমার এক ছোট বোন রাশিকা আমাকে যে বুদ্ধিটা দিয়েছে তা সবচেয়ে বেশি কাজ করেছে আমার জন্য। আর তা হচ্ছে, প্রথমে তো চারদিক খুব ভালো করে ক্লিন করে নেবেন চুলাসহ, তারপর এরকম ফয়েল নিয়ে নেবেন। আর ফয়েলটা বেছাবার আগে আমি যেরকমভাবে একটা কাপড়কে ভিজিয়ে প্রথমে এই ফ্লোরের অংশটাকে একটু ভেজা ভেজা করে নিয়েছি, আপনারা পানির ছিটাও দিয়ে নিতে পারেন। আর যখন ফ্লোরটাকে ভিজিয়ে নেবেন তখন ফয়েলটাকে বিছিয়ে নেওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন চুলার চারপাশটাতেই আমি একই রকমভাবে ভেজা কাপড় দিয়ে প্রথমে মুছে নিয়ে সম্পূর্ণ অংশটাকেই এরকম ফয়েল দিয়ে বিছিয়ে নিব। যে অংশটা মনে হবে একটু উঠে উঠে যাচ্ছে সেই অংশটাকে আরেকটু ভালো করে ভিজিয়ে নেবেন। আর এইভাবে আমি চুলার চারপাশে একদম যে যে অংশগুলোতে তেল ঝোল পড়ে আর সেই দাগটা কিছুতেই উঠতে চায় না, আর আমাদের মতো এই কর্মব্যস্ত জীবনে আমাদের পক্ষে সম্ভব হয় না যে প্রতিদিনই একবার করে এটাকে মুছি, সময় থাকে না, আমরা বিভিন্ন কাজে থাকি, বাইরে জব করি, সো সময় না থাকার ফলে এভাবে যদি আমরা ফয়েলটা বিছিয়ে নিই তাহলে অনায়াসে এই ফয়েল বিছিয়ে আপনি এক মাস পার করে দিতে পারবেন। সো আমার কাছে এই টেকনিকটা সবচেয়ে বেশি ইজি এবং আমার পরিশ্রম অনেক কমে গেছে এটা করার ফলে। আমি ফয়েল দিয়ে প্রথমে যেটা করি, চারদিক দিয়ে যে যে অংশগুলোতে তেল বা ঝোল পড়তে পারে সেগুলোকে ঠিক এইভাবে ঢেকে ফেলি। তবে আমি চুলাটাকে ঢাকি না ফয়েল দিয়ে। আপনারা কিন্তু ইচ্ছা করলে চুলার মাঝখানগুলো বাদ দিয়ে চারদিক দিয়ে ফয়েল দিয়ে চুলাটাকেও ঢেকে ফেলতে পারেন। এটা করে আমি দেখেছি এটা আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ ময়লা বা ঝোল পড়ে বা ভাতের পানি পড়ে ওই ফয়েলটা এত নোংরা হয়ে যায় যেটা দেখতে ভালো লাগে না, ডেইলি ডেইলি ক্লিন করা লাগে। তার চেয়ে বরং আমি চারদিক এরকম ফয়েল দিয়ে ঢেকে চুলাটাকে এরকম ওপেন রাখি, আর প্রতিদিন রান্না শেষ হওয়ার পরপরই চুলার এই অংশটা যখন গরম গরম থাকে তখনই কুসুম গরম পানিতে কাপড়টাকে ভিজিয়ে উপরের ওয়ালটা আর এই চুলাটা ভালো করে মুছে ফেলি। জাস্ট ফাইভ মিনিটস লাগে। এখন তাহলে আসি এই যে নেটগুলো আর ও যে উপরে যে কিচেন চিমনি আছে তা কীভাবে ক্লিন করি। যাদের বাসায় ডিশ ওয়াশার আছে ইজিলি ডিশ ওয়াশারে দিয়ে দিতে পারেন, এটা ক্লিন হয়ে যাবে। আর ডিশ ওয়াশার না থাকলে কোনো সমস্যা নেই, ফুটন্ত গরম পানিতে ডিশ ওয়াশিং লিকুইড আর একটু ভিনেগার দিয়ে এটাকে যদি ভিজিয়ে রাখেন তাহলে অটোমেটিক্যালি উঠে যায়। জাস্ট একটু খালি স্ক্রাব করে নিলে এটা ক্লিন হয়ে যায়।
আশা করছি আজকের চুলা এবং তার চারধার কীভাবে পরিষ্কার করতে হবে এই প্রশ্নের উত্তর আপনারা অনেকেই পেয়ে গেছেন, যে প্রশ্নটা আপনারা অনেক দিন ধরে আমার কাছে করছিলেন। এবং আমার মতো করে এভাবে মেনটেন করলে আপনাদের সময় এবং কষ্ট অনেক কমে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।